বন্ধুরা, তোমাদের সবাইকে উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত আমাদের ধারাবাহিক এই ভিডিও টিউটোরিয়ালে স্বাগতম জানাচ্ছি। গত পর্বে আমরা অ্যাডার নিয়ে বেসিক কিছু বিষয় জানার চেষ্টা করেছি। আমি আশা করছি তোমরা সে বিষয় ভিডিওটি দেখেছো। আজকের এই ভিডিওতে আমরা হাফ অ্যাডার সম্পর্কে জানবো। তো হাফ অ্যাডারের সংজ্ঞাটা আমি গত পর্বে বলেছিলাম, আজকে আরেকবার বলছি। হাফ অ্যাডার হচ্ছে যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে আমরা দুইটি বাইনারি বিটকে যোগ করে তাদের যোগফল এবং ক্যারি বিটকে আউটপুটে বের করতে পারবো বা আউটপুট পাওয়া যায়, তাকে বলা হয়ে থাকে হাফ অ্যাডার। ওকে, তো আমরা আজকে হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী, লজিক সার্কিট এই বিষয়গুলো আমরা দেখব। তো প্রথমেই দেখো, আমি হাফ অ্যাডার কী জিনিস তোমাদেরকে কিন্তু গত পর্বে বুঝিয়ে দিয়েছি। তো আজকে হাফ অ্যাডারের যে ব্লক ডায়াগ্রাম আমরা সেটা একটু আঁকি। আমি HA দ্বারা হাফ অ্যাডারকে বোঝাচ্ছি। এখন দেখো, আমি এখানে দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট রেখেছি। এখন দেখো, ধরলাম আমার একটা ইনপুট হলো এ আর একটা ইনপুট হলো বি, আর আমার এখানে যে আউটপুটগুলো আমি পাচ্ছি, একটা আউটপুটকে আমি ধরবো এস আর একটা আউটপুটকে ধরবো সি। তো এস দ্বারা বোঝাচ্ছি যে আমার এই হাফ অ্যাডারের মানে যে দুইটা বাইনারি সংখ্যা আমরা এখানে দিচ্ছি তাদের যোগফল, আর সি দ্বারা বোঝাচ্ছি তাদের যে ক্যারিটা থাকে সেটা। এখন হলো আমরা হাফ অ্যাডারের যে সত্যক সারণী সেটা একটু দেখব। তো আমার যে ইনপুটের একটা হবে এ আর একটা হলো বি, এরপরে আমরা এখান থেকে পাবো হলো যোগফল আর হলো এদের ক্যারি। তো আমরা জানি দুইটা বাইনারি বিটের জন্য টোটাল 4 ধরনের ঘটনা সম্ভব। তো সেগুলো কি কি? 0 0, 0 1, 1 0, 1 1। এখন একটা বিষয় তোমরা খুবই খেয়াল করবে, যেটা আমি আমার স্টুডেন্টদেরকে দেখতাম যে তারা এই ভুলটা করে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে এখানে কিন্তু আজকে অর অপারেশনও হচ্ছে না, অ্যান্ড অপারেশনও হচ্ছে না, এখানে ডিরেক্ট বাইনারির যোগ হচ্ছে। এটা অ্যাডার সার্কিট, এখানে যোগের কাজ করা হয়, তাই এখানে আবার তোমরা এই যে অর অপারেশন অ্যান্ড অপারেশনটা এখানে অ্যাপ্লাই করতে আসবে না, তাহলে কিন্তু ভুল হবে। আমরা সরাসরি যোগ করব। এখন বলো, 0 এবং 0 যোগ করলে, বাইনারিতে 0 এবং 0 যোগ করলে আমরা জানি যোগফল হয় 0, 0 এবং 1 যোগ করলে যোগফল হয় 1। আচ্ছা, আমি আবার প্রথম থেকে বলি, 0 এবং 0 যোগ করলে যোগফল হয় 0 এবং এদের ক্যারি কিছুই থাকে না, ক্যারি কিছু থাকে না মানে ক্যারি 0। 0 এবং 1 যোগ করলে যোগফল হয় 1, ক্যারি কিছু থাকে না, তার মানে ক্যারিটাকে 0 বলা হয়।
1 এবং 0 এ যোগ করলে তাও যোগফল 1 হয় এবং ক্যারি হবে 0। এখন এটার ক্ষেত্রে আসো, 1 এবং 1 এ যোগ করলে কত? এখানে কিন্তু আবার 1 লিখতে যাবে না, 1 এবং 1-এর মধ্যে অর করলে 1 হয়, বাট আমি বলছি যে আমি এখানে যোগ করছি। 1 এবং 1-এ যোগ করলে আমরা জানি যে 1 এবং 1-এ যোগ করলে যোগফল হয় 0, ক্যারি থাকে 1। কেমন? আমরা এটা এই যে সংখ্যা পদ্ধতির অংশেই দেখে আসছি যে বাইনারি যোগ কিভাবে করতে হয়। তার মানে এটা হলো আমার এই একটা হাফ অ্যাডারে আমরা যদি এগুলো ইনপুট দিই, এ এবং বিতে এরকম ইনপুট দিলে এরকম আমরা আউটপুট পাবো। এখন এই জিনিসটা দেখে আমরা এই আউটপুট মানে দেখে আমরা এটা সমীকরণটা বের করবো আর কি। ওকে, এখন দেখো আমরা প্রথমে এস এর যে সমীকরণ সেটা বের করব, এস। এখন আমরা বলেছিলাম যে সত্য সারণী থেকে সমীকরণ বের করার উপায় কি, এখানে পুরো কলামটার মধ্যে যেই রোগুলোতে এস এর মানটা 1 আছে আমরা সেই রো এর ইনপুটগুলোকে দেখব। তো কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে। তো এটার ক্ষেত্রে দেখো এ এবং বি, এ 0 অবস্থায় আছে, তো আমরা বলেছি যেগুলো থেকে 0 থাকে সেগুলোকে নট লিখতে হয়। এই সত্য সারণী থেকে কিভাবে সমীকরণ নির্ণয় করতে হয় এটা নিয়ে একটা কমপ্লিট ভিডিও দেওয়া আছে, তোমরা যদি না বুঝে থাকো সে ভিডিওটা একটু দেখে নিবে। তো এখানে এ এর মান 0, বি এর মান 1, তার মানে আমরা লিখবো হলো এ not be এবং অর দিব, অর দিয়ে পরেরটার জন্য দেখব। এটার ক্ষেত্রে এ এর মান আছে 1, বি এর মান আছে 0, তার মানে আমরা লিখবো এ বি not. ওকে, এবার আমরা ক্যারি সি এর জন্য কি লিখতে পারি সেটা একটু দেখো। এখন ক্যারি সি এর জন্য আমরা লিখবো হলো, ক্যারি সি ক্ষেত্রে দেখো কোথায় 1 আছে, শুধু এই ঘরটাতে 1 আছে, তার মানে এখানে আমরা এগুলোকে দেখবো ইনপুটগুলোকে, এ ও 1 বি ও 1, তার মানে আমরা লিখতে পারি এ বি। এই যে দেখো আমরা কিন্তু ফুল অ্যাডারের যে আউটপুট সমীকরণগুলো আমরা পেয়ে গেছি এবং এই সমীকরণ দেখে আমরা এখন খুব সহজেই তাদের সার্কিটটা এঁকে ফেলতে পারবো। তো দেখো এ এবং বি এগুলো হলো আমাদের ইনপুট। তো আমরা প্রথমে এই মানে যোগফলের জন্য এই সমীকরণটা লিখব। এখন দেখো এখানে যে সমীকরণটা আছে তোমরা একটু খেয়াল করে দেখো তো এই সমীকরণটা এর আগে কোথাও তোমরা দেখেছো কিনা। আর যারা একটু ব্রিলিয়েন্ট আছো তারা হয়তো অলরেডি বুঝতে পারতেছো এই জিনিসটা আমরা দেখেছিলাম এক্স অর গেট যেটা সেটার ক্ষেত্রে, এবং এক্স অর গেটের আউটপুটই হলো আসলে মানে এ এক্স অর বি যেটাকে আমরা বলি সেটাকে ভেঙে লিখলেই হয় A not B plus A B not, অর্থাৎ এটা একটা এক্স অর গেট, মানে এ এক্স অর বি আর কি এখানে আসলে। তো এটাকে আমরা যদি এখন লজিক সার্কিট আঁকতে চাই, আমরা কিন্তু একটা সার্কিট মানে একটা লজিক গেট দিয়ে এটা আঁকতে পারি, সেটা কি ওই যে এক্সক্লুসিভ অর গেট যেটা বা এক্স অর গেট যেটা সেটা ব্যবহার করে। তো এক্স অর গেটটা দেখতে কেমন হয় দেখো, এ থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট, এই যে অর গেটের সামনে আরেকটা দাগ টানলে সেটাকে আমরা বলে থাকি এক্সর গেট। ওকে, এবং এই এক্সর গেটের আউটপুটে আমরা এই এসটা পাবো, অর্থাৎ এস ইকুয়াল টু, এটার আউটপুট কি, একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, তার মানে আউটপুটে আমরা পাবো কি এ এক্সর বি, আর যেটাকে ভেঙে লিখলে এই জিনিসটা হয়, তার মানে এটাই হলো এস এর আউটপুট। আর সি এর আউটপুটটা দেখো এ বি, এ এবং বি এর মধ্যে শুধু অ্যান্ড হচ্ছে, তার মানে আমরা এ থেকে একটা বি থেকে একটা ইনপুট নিয়ে যদি একটা অ্যান্ড গেটের ভিতর দিয়ে পাস করি তাহলে আমরা সি এর মানটা পাবো সি ইকুয়াল টু একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, এবং এরা যেহেতু অ্যান্ড গেটের ভিতর দিয়ে আসতেছে তার মানে এদের মধ্যে অ্যান্ড অপারেশন হচ্ছে। ওকে, তার মানে কি দাঁড়ালো, আমরা কিন্তু এই যে হাফ অ্যাডারের যে লজিক সার্কিট সেটাও পেয়ে গেলাম। তো এটা ছিল হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। আমরা হাফ অ্যাডারে কেমন ইনপুট দিলে কেমন ঘটনা হতে পারে সেটা আমরা লিখলাম, এবং সেটা থেকে আমরা এদের সমীকরণটা নির্ণয় করে ফেললাম যে তাহলে তাদের আউটপুট সমীকরণটা কীরকম হবে, আর এই সমীকরণ দেখে এদের লজিক সার্কিটটাও আমরা আঁকলাম। তো এই যে দেখো এখানে একটা এক্সর গেট আর একটা অ্যান্ড গেট, এগুলোকে এভাবে তোমরা কানেকশন দিয়ে বাজার থেকে তোমরা এই গেটগুলো কিন্তু কিনে আনতে পারবা। কোন দোকানে পাওয়া যায় বলো তো? মুদি দোকানে নিশ্চয়ই, তাই না? বা ওই যে কি বলে এটাকে বিউটি পার্লার, এগুলো পাওয়া যেতে পারে। ওইসব দোকানে না, এগুলো ইলেকট্রনিক্সের যেসব আইসি বা কম্পোনেন্ট যেসব দোকানে বিক্রি করে তাদেরকে গিয়ে বললে হবে, ঠিক আছে। এগুলোর মডেল নাম্বার হয়ে থাকে, মডেল নাম্বার অনুযায়ী বললে তোমরা এরকম লজিক গেট অল যে আইসিগুলো সেগুলো তোমরা কিনে নিয়ে এসে নিজেরা এরকম তৈরি করতে পারবা। তো যাই হোক, আমরা এই যে হাফ অ্যাডারের যে লজিক সার্কিট সেটাও দেখলাম। তো এই হলো মোটামুটি আমাদের হাফ অ্যাডারের গল্প কথা। আমি আশা করছি হাফ অ্যাডার জিনিসটা কি এবং হাফ অ্যাডার কিভাবে তৈরি করতে হয়, এটা সত্য সারণী কি, এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। হাফ অ্যাডারটা যদি বুঝো তোমাদের জন্য ফুল অ্যাডারটাও বুঝতে সুবিধা হবে। তো আজকের এই ভিডিওতে শুধু হাফ অ্যাডারই দেখাবো, আমরা ফুল অ্যাডার নিয়ে আলাদা ভিডিও করব। তো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা রাখছি যে তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে HSC ICT practice room, অবশ্যই তোমরা যারা এখনো জয়েন করোনি সেই গ্রুপটাতে জয়েন করে নিবে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো তোমাদেরকে। ওকে, আর যারা চ্যানেলটিতে এখনও নতুন, ভিডিওগুলো মানে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের বন্ধুদের সাথেও এই চ্যানেলটি শেয়ার করবা, চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবা। সেই আশা ব্যক্ত রেখে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।